কতগুলো প্রতিমা আসবে বা কি চলছে,
দেখুন, সরকারি নির্দেশিকা অনুযায়ী আমাদের প্রতিমা নিরঞ্জন চলছে গতকাল থেকে। আজকে হচ্ছে, যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল, সবাই কালকে প্রতিমা নিরঞ্জন করেনি, আজকে মূল প্রতিমা নিরঞ্জনটা হচ্ছে। আমাদের হিসাব মতো এখনও আনুমানিক, এখন এটা দেখুন আমাদের কাছে যেটুকু লিস্ট আছে সেটা ভিত্তিতে বলছি, এর বাইরেও অনেক এটা আসতে পারে, বাইশ থেকে পঁচিশটা এখন আসবে। হ্যাঁ, এখন অবধি সবটা আসেনি, সকাল থেকেই চলছে, আমাদের টিমও আছে দেখছে।
কতগুলো এসছে,
এখন অবধি গোটা ছয় সাথে এসছে, আরও আসবে, গোটা বাইশ পঁচিশটা আসবে, এর বাইরেও আসতে পারে। আমাদের কাছে যেটুকু খবর আছে তো বাইশ পঁচিশটা এখন আসবে, বড় বড় এখনো পুজোগুলো আসেনি, সেগুলো আসবে।
সুরক্ষার ব্যাপারটা কি করে রয়েছে এখানে?
সুরক্ষার জন্য যে যে আমাদের মেজার নেওয়ার কথা গভর্নমেন্টের নির্দেশে অনুযায়ী সেগুলো সবই নেওয়া হয়েছে। সিসিটিভি সার্ভেলেন্সও চলছে, আপনি দেখছেন বোটের মাধ্যমে সার্ভেলেন্সও চলছে, এবং আমাদের ডিএমজি টিম আছে, সিভিল ডিফেন্স আছে, পুলিশ আছে, এবং হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটির টিম আছে, এবং সর্বোপরি মিউনিসিপ্যালিটি স্টাফরা ডিপ্লয় আছে, আপনি নিজেরাও দেখছেন। যতটা সুরক্ষিত রাখা যায় সেগুলো আমরা চেষ্টা করি যাতে কোনো ধরনের আনটুয়ার্ড সিচুয়েশন না ঘটে।
সংখ্যাটা
কাল অবধি লাস্ট ডেট আছে, তবে আমাদের আজকেই মনে হয় সেখানে শেষ হয়ে যাবে, আর কোনো ইয়ে থাকবে না। ঠিক আছে, আশা করি আজকেই হয়ে যাবে সব।
আজকেরই সব চলে আসবে।
দেখুন, এখন অবধি বাইশ পঁচিশটা আসবে, আর টোটাল ওই চল্লিশের কাছাকাছি হয় এখানে। বাকি বিভিন্ন ব্লকে বিভিন্ন ঘাটে হয়, এখানে বিডিও সাহেবরা তদারকি করছে, বিভিন্ন যে লোকাল ঘাটগুলো আছে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করেছে যেগুলো, সেগুলো বিডিও সাহেবরা দেখে নিচ্ছে, লোকাল আইসিওসি আছে। বাকি এখানে সেন্ট্রালি যেগুলো হয় সেগুলো হচ্ছে গোটা চল্লিশের কাছাকাছি হয়।
সুরক্ষার জন্য কতজন রয়েছে?
দেড়শো থেকে দুশো পুলিশই আছে আমাদের এখানে, প্লাস সিভিল ডিফেন্স আছে, ডিএমজি টিম আছে, আমাদের মিউনিসিপ্যালিটি সিকিউরিটি আছে, আছে সাফিসিয়েন্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, যাতে মানুষের অসুবিধা না হয়।
আর জলপথে কি ব্যবস্থা রয়েছে?
হলদিয়া পল্লী মঙ্গল সমিতি সেক্টর নাইন এর প্রতিমা
জলপথে হচ্ছে পুলিশ নজরদারি করছে, আপনারা দেখতে পাচ্ছেন বোট আছে ওখানে, পুলিশ থাকছে, প্লাস ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও নেমেছে ফিল্ডে, এই দুটো টিম থাকছে।
উপস্থিত হয়েছে আমাদের ঘাটের মধ্যে। আমরা
আর সেরকম হেল্প হলে আমরা কোস্টগার্ডের হেল্পও নিতে পারি, আর তাদের বলা আছে প্রয়োজন হলে ডেকে নেবো।
কোস্টগার্ড কি হেল্প করছে?
হ্যাঁ, প্রয়োজন হলে আমরা যদি সমস্যা হয় আমরা ডেকে নেবো। এখন অবধি প্রয়োজন নৌকা স্ট্যান্ড বাই করা আছে, দেখুন দেখতে পাবেন, আপনি দূর থেকে দেখুন।
পরিবেশ দূষণ নিয়ে কি?
পরিবেশ দূষণ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিমা নিরঞ্জনের আগে দেখবেন আপনাদের দূষিত হতে পারে যে আইটেমগুলো, সেগুলো আমাদের টিম যারা আছে খুলে নিচ্ছে, এবং প্রতিমা নিরঞ্জন করার সঙ্গে সঙ্গে বেঁধে দেওয়া হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে মাটিটা গলে গলে তুলে নিয়ে এবং তাদেরকে ডিসপোজাল করে দেওয়া হচ্ছে।
এগিয়ে চলুন।
তাই পলিউশনের টিমও এখানে আছে, পলিউশনের লোকজনও দেখছে, এবং আগামীকাল সকাল ছটার মধ্যে যা ডিসপোজাল করা সব ডিসপোজাল হয়ে যাবে।
পল্লী মঙ্গল সমিতির প্রতিমা এগিয়ে চলেছে।
এটা প্রতিবারই হয়, এটা নিয়ে কোনো ইস্যু নেই।
আজকে গতকাল আমাদের জেলায় প্রায় আশি থেকে নব্বই শতাংশ প্রতিমা নিরঞ্জন হয়েছে। আজকে টেন পার্সেন্ট নিরঞ্জন চলছে, জেলা জুড়ে বিভিন্ন জায়গায় চলছে। যেমন আজকে এখন এখানে হলদিয়া মহকুমা থেকে, এখানে হলদিয়া মিউনিসিপ্যালিটি থেকে, এখানে হলদি নদীর ধীরে ধীরে এখানে ঘাটে যে প্রতিমা নিরঞ্জন চলছে, এখানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এসডিও সাহেব নিজে তদারকি করছেন, তার টিম, পুলিশ, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই, এবং এবং বিভিন্ন ক্লাব, তাদের কর্মকর্তা সবাই সুন্দরভাবে একটা নিয়মের মধ্যে দিয়েছে, তারা সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হচ্ছে। এবং সবথেকে আমি অভিভূত হয়েছি এখানকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, অর্থাৎ উৎসব শেষ হয়ে কিন্তু শেষ হয়নি, অর্থাৎ উৎসবের শেষটুকু চেটেপুটে নেওয়া, আরও একটু মানে থাকা, আনন্দ নেওয়া, এটা দেখে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকুক, সবাইকে শুভকামনা থাকবে।
Smart News Bangla. Smart News Bangla.